আজকে আমরা যে মাসে আছি আরবি মাস হিসেবে, সেই মাসটা হলো আরবি বৎসরের প্রথম মাস মুহররম, মুহররমুল হারাম। এই মাসটাও আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ, মহিমান্বিত। কিন্তু আফসোসের বিষয়, আজ মুসলিম উম্মাহ যে মাসের বা যে তারিখ গণনা করা বা রাখা, হিসাব রাখাটা ফরজে কিফায়া, সেই মাস সম্পর্কে বা বৎসর সম্পর্কে বা তার দিন তারিখ গণনার ব্যাপারে মুসলিম উম্মাহ খুবই উদাসীন। ইংরেজি নববর্ষের জন্য তো থার্টি ফার্স্ট নাইট করার জন্য প্রস্তুতি নেয়, যেটা অশোভনীয় এবং শরীয়ত গর্হিত বেহায়াপনা, বেলাল্লাপনার মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, বিভিন্ন অপকর্ম অঘটনের মাধ্যমে ইংরেজি নববর্ষ যে ইংরেজরা মুসলিম উম্মাকে এই এশিয়া মহাদেশ থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য শুধু অতীতেই নয়, কিয়ামত পর্যন্ত এই মুসলিম উম্মার শত্রু হিসেবে ইহুদি খ্রিস্টানরা ছিল, রসুলের যুগ থেকে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের প্রবর্তিত ইংরেজি সন স্মরণ করা বা রাখা বা উদযাপনের জন্য কতই না অপকর্ম, কতই না অর্থ সম্পদ মুসলিম উম্মাহ ব্যয় করে থাকে। ঠিক তেমনি ভাবে বাংলা নববর্ষের জন্য রমনা পার্কে চলে যায়, কতই না দুঃখজনক বিষয়, এক প্লেট পান্তা ভাত আর এক টুকরা ইলিশের ইলিশ মাছের টুকরা খাওয়ার জন্য, যার এই ইংরেজি নববর্ষ বা বাংলা নববর্ষের এই উদযাপনের সম্পর্ক না আছে ইসলামের সাথে, না আছে আমার ইমান আমলের সাথে, না কোনো কিছুর সাথে। কিন্তু আফসোস যে যেই বৎসর বা যেই মাস বা তারিখ বা তারিখের হিসাব রাখাটা ফরজে কিফায়া উম্মতে মুসলিমার উপরে, যদি কোনো এলাকার কোনো দেশের একজনও এই চাঁদ দেখা বা এই চন্দ্র মাসের হিসাব রাখা বা গণনা করার দায়িত্ব কেউ আদায় না করে, গোটা এলাকাবাসী ফরজ পরিত্যাগকারীর গুনাহে গুনাহগার হবে। যাই হোক, যদিও ইংরেজি তারিখটা আমাদের জন্য কোনো ধর্মীয় সাথে কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রীয়ভাবে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা হয়তো চাকরি নকরি এই হিসাবে চলে হিসাবে আমরা তার তারিখটা জানা রাখার প্রয়োজনে, দুনিয়ার কিছু প্রয়োজনে হয়তো আমরা জানতে পারি। বাংলা নববর্ষ হয়তো আমাদের বাঙালি জাতির, যেহেতু এটা আমাদের দেশীয় জাতীয় ভাষা, জাতীয় সন হিসেবে এটাও আমরা রাখতে পারি। এরপর আরো বড় আফসোস আমার কাছে লাগে যে যেইটা আমাদের নিজস্ব মাতৃদেশ, মাতৃ ভাষার বাংলা নববর্ষ জাতীয় ভাষা, জাতীয় সন, সেটাকেও আমরা জানিও না। জিজ্ঞাসা করলে একশো মানুষের মাঝে বাঙালি জাতি, কিন্তু আশি জন মানুষ এই বাংলা তারিখ নব্বই জনে বলতে পারে। বিশেষ করে যুবক সমাজ তো ইয়ং জেনারেশনকে যদি জিজ্ঞাসা করা হয় আজকে বাংলা মাসের কত তারিখ, বলতেই পারবে না। কত বড় দুঃখের বিষয় যে নিজেরা এই দেশ স্বাধীনের জন্য ভাষা আন্দোলন করে কত মায়ের বুক খালি হয়েছে, কিন্তু নিজেদের জাতীয় একটা সন, সেই সনটা পর্যন্ত আজকে আমরা স্মরণ রাখি না, স্মরণ রাখার প্রয়োজন বোধ মনে করি না। আর আরবিতে আওয়ার দূর কি বাত है। যাই হোক, আজকের এই মাসটা হলো মুহাররমুল হারাম, আরবি বৎসরের প্রথম মাস। এই মাসের তাৎপর্য বা এই মাসের আমল বা ফজিলত সম্পর্কে কিছু কথা পেশ করব অল্প সময়ের ভিতরে। আল্লাহ পাক এই মাসটাকে, এই মাসকে কেন্দ্র করে মুসলিম উম্মাহ, বিশেষ করে এশিয়া মহাদেশের মুসলমানরা কিছু বাড়াবাড়ি করে থাকে, যে বাড়াবাড়িগুলি আদৌ ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই। কারবালার ইতিহাসকে সামনে রেখে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে সামনে রেখে বা কেন্দ্র করে যেই অপসংস্কৃতি বা বেদাত বা কুসংস্কার কাজগুলি মুসলিম উম্মাহ করে থাকে, তার ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। শাহাদাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে এই মুহররম মাসের বা আশুরার দিনের কোনো ফজিলত বা কোনো মর্যাদা বা কোনো গুরুত্ব বা তাৎপর্য আসেই নাই। কারণ এই মুহররমুল হারামের দশই মুহররমের গুরুত্ব তাৎপর্য এটা শুধু রসুলের যুগ কি, জাহিলি যুগে পর্যন্ত ছিল। তার প্রমাণ আমি আপনাদেরকে হাদিস থেকে দেওয়ার চেষ্টা করবো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে যে জিনিসের তাৎপর্য গুরুত্ব রসুলের যুগে, এমনকি জাহিলি যুগের মানুষরা কুরাইশরা পর্যন্ত তার গুরুত্ব দিয়ে আসতো, আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত তো হলো রসুল দুনিয়া থেকে যাওয়ার প্রায় পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে হলো কারবালার ইতিহাস সংগঠিত হয়। দশই মুহররমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। সেই মর্মান্তিক ইতিহাসের দিকে যাচ্ছি না, সেটা আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক, মর্মাহত, ব্যথার কোনো শেষ নাই, সেটা আলাদা এক জিনিস। কিন্তু এই শাহাদাতকে কেন্দ্র করে বা কারবালার ইতিহাসকে কেন্দ্র করে এই মাসের গুরুত্ব বাড়ছে এমন কিছুই নাই। বা বরঞ্চ এই মাসে দশই মুহররমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করার কারণে ওনার শাহাদাতের মর্যাদা আরো বেশি বেড়ে গেছে। কথা বুঝবার চেষ্টা করবেন। কিন্তু আমরা করি কি, এইটাকে বরঞ্চ এটার গুরুত্ব জাহিলি যুগ থেকে চলে আসতেছে।
আল্লাহ শুধু জাহিলি যুগ না, এই মাসটাকে মহিমান্বিত করছেন আল্লাহ আসমান জমিন পৃথিবী যেদিন সৃষ্টি করেছে সেদিন থেকে। আরেকটু সামনে যান, পৃথিবী যেই দিন সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকে আল্লাহ এই মাসের গুরুত্ব এবং তাৎপর্য জানাই দিয়েছেন। তাহলে আপনি রসুলের যুগ তো আরো পরে, কিন্তু যেই দিন আসমান জমিন সৃষ্টি হয়েছে স্বয়ং সরাসরি কোরআন প্রমাণ করে সেই দিন থেকে এই মাসের তাৎপর্যের কথা, গুরুত্বের কথা আল্লাহ জানাই দিয়েছেন। তাইলে তো আবার রসুলের হাদিসের মাধ্যমে জানাইছেন, রসুল দুনিয়া থেকে যাওয়ার পঞ্চাশ বছর পরে যে ঘটনা ঘটলো সেই ঘটনার কি কেন্দ্র করে এই দিনের মর্যাদা হইতেই পারে না। যেমন আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাকের হিসাব মতে, আল্লাহ পাকের গণনায় বিধান মতে বৎসর হলো বারো মাসে এক বৎসর। কয় মাসে? বারো মাসে এক বৎসর। কোন দিন থেকে বারো মাসে এক বৎসরের গণনা আল্লাহর বিধান মতে চালু হয়েছে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছে সেই দিন থেকে বৎসরে বারো মাসের হিসাবের গণনা চালু হয়েছে। তার মধ্যে আবার আল্লাহ পাক বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে আবার চারটি মাস হলো সম্মানিত, মহিমান্বিত এবং মর্যাদাপূর্ণ। কোরআন থেকে জানতে পারলাম চারটা মাসের গুরুত্ব এবং তাৎপর্যের কথা, কিন্তু চারটা মাস কোন কোন মাস সেইটা জানবো আমরা হাদিসে পাক থেকে, হাদিসে রাসূল থেকে। قال رسول الله صلى الله عليه وسلم إن الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض منها أربعة حرم ثلاث متواليات ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر الذي بين جمادى وشعبان أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, নিশ্চয় জামানা বা কাল তার সঠিক সময়ে ফিরে এসেছে। কালের আবর্তন, কালের পরিবর্তন তার সঠিক সময়ে ফিরে এসেছে। কোন দিন থেকে? কই যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন থেকে আল্লাহ আসমান, যেই দিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই জামানা বা কাল বা সময়, তার সময়ের আবর্তন আর পরিবর্তন তার সঠিক সময়ে ফিরে এসেছে। মিনহা আরবাআতুন হুরুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মধ্যে চারটি হলো সম্মানিত। এই চারটি কি কি এই পরের অংশে রাসূল বিস্তারিত বিবরণ দিয়ে বলেন, সালাতুন মুতাওয়ালিয়াত, তার মধ্যে চারটির মধ্যে তিনটি মাস হলো লাগাতার। লাগাতার কি কি তাও আবার রাসূল ব্যাখ্যা করে দিলেন। যুলকাদাতি এক নম্বর হলো যুলকদ মাস, যুলহিজ্জাতি যুলহজ মাস, তিন নম্বর ওয়াল মুহাররম। এই তিনটা লাগাতার। এক হলো আগের বছরের শেষের দুই মাস আর পরের বছর যখন শুরু হয় তার প্রথম মাস, যেটা এই রানিং মাস চলতেছে। এরপর আরেকটা মাস হলো আলাদা। রাসূল বলেন ওয়া রাজাবু মুদারাল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। সরকারে দু আলম রাহমাতুল লিল আলামিন বলেন চতুর্থ নম্বর হলো রজব মাস, যেটা শাবান এবং জুমাদাল আখিরার মাঝখানের মাস। এই রাসূলের হাদিসে পাক থেকে জানতে পারলাম চারটা মাস কোন কোন মাস। আল্লাহ পাকের কালাম থেকে জানতে পারলাম যে যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করছে সেদিন থেকে চারটি মাস মহিমান্বিত। এই তার মধ্যে আজকের যে মাসটা আমাদের মাঝে উপস্থিত সেই মাসটা হলো একটা মাস মুহাররমুল হারাম। তাহলে এই মাস মহিমান্বিত আসমান জমিন সৃষ্টি থেকে চালু হয়েছে। তাহলে এটা কারবালা শাহাদাতে হুসাইনের সাথে তার কোনো তাৎপর্যের কোনো সম্পর্ক নেই, সেটা আবার জিনিস, ভিন্ন জিনিস। আচ্ছা আসুন, এখন এই মুহররম মাসের আরো কি, এখানে তার তাৎপর্য বুঝলাম। এর মধ্যে আবার একটা দিন আছে ফিহি ইয়াউমুন ইয়াউমু আশুরা। এই মুহররম মাসে আবার আরেকটা দিন আছে, যে দিনটা হলো আশুরার দিন, অর্থাৎ ইয়াউমুল আশির, দশম তারিখ, দশ তারিখ বা মুহররমের দশ তারিখ, যেটাকে আশুরা বলা হয়, হাদিসের পরিভাষায় আশুরা বলা হয়েছে। এক হলো এই মাসের তাৎপর্য বুঝলাম। দুই নাম্বার হলো এই দিন যেটা আশুরার দিন, যেই দিন কারবালা ঘটছে বা যেটা হয়েছে, কিন্তু এই দিনটার কি গুরুত্ব আর তাৎপর্য? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ক্বারা আল ইয়াহুদা, আল্লাহর রাসূল যখন মদিনা শরীফ তাশরীফ আনলেন তখন আল্লাহর রাসূল মদিনায় যাওয়ার পরে ইহুদিদেরকে দেখলেন তাসুমু ইয়াউমা আশুরা, তারা আশুরার দিনে তথা দশই মুহররমের রোজা রাখে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযা, হে আমার সাহাবীরা, যে মদিনাবাসী যে এই ইহুদিরা যে এই আজকের দিনে অর্থাৎ দশই মুহররমের রোজা রাখে, এটা কি কোন দিন কি হিসেবে রাখে, তারা কোন কারণে রাখে? তখন ইহুদিরা উত্তরে প্রত্যুত্তরে রাসূলকে বললেন হাযা ইয়াউমুন সালিহ ওয়া ফি রিওয়ায়াতিন উখরা হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু মিন ফিরাউন। আল্লাহ রাসূল বলেন, তারা উত্তরে বলেছে, হাদিস শরীফের মধ্যে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা বড় নেক ভালো দিন, ভালো দিন এবং মহান একটা দিবস। এই দিনে আল্লাহ পাক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে ফেরাউন শত্রু বাহিনী থেকে আল্লাহ মুক্তি দিয়ে নদী পার করে ওপার করে দিয়েছিলেন। আর গাররাকা ফিরাউনা ওয়া কাওমা, আর ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ এই নদীতে ডুবিয়ে মেরেছিলেন, ধ্বংস করেছিলেন। এই জন্য কি করেছেন? ফাসামাহু মুসা শুকরান ফানাহনু নাসুমু। এই যে আমরা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তার এবং তার উম্মতদেরকে আল্লাহ সাহায্য করে নদী পার করে দিয়েছিলেন, এই শুকরিয়া আদায়ার্থে পয়গম্বর মুসা আলাইহিস সালাম রোজা রাখেন, এই জন্য আমরাও রোজা রাখি। তখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সরকার দু আলম বললেন, নাহনু আহাক্কু বিমূসা আও নাহনু আওলা বিমূসা মিনকুম। আল্লাহর রাসূল বলেন যে যদি তোমরা মুসা আলাইহিস সালামের অনুসরণে তার তাকে অনুসরণ করতে গিয়ে রোজা রাখো, তাহলে আমি তো পয়গম্বর মুসা আলাইহিস সালামের অনুসরণের হকদার তোমাদের চাইতেও বেশি, সুতরাং আমি রোজা রাখবো, সুতরাং আমি রোজা রাখবো। এটা হলো মুহররম দশ তারিখের তাৎপর্য। অন্য হাদিসে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস প্রমাণ করে এই দশ দশম তারিখের গুরুত্ব এবং তাৎপর্য। হাদিস শরীফের মধ্যে আছে, হাফসা থেকে বর্ণিত করে বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল এমন ছিল যে চারটা আমল রাসূল সব সময় করতেন। এক নম্বরে হলো সিয়ামা ইয়াউ সিয়ামা আশুরা, এক নম্বরে হলো আশুরার দিনের রোজা, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখের রোজাটা রাসূল রাখতেন। দুই নম্বর হলো ওয়াল আশারা, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। তিন নম্বর হলো সালাসাতা কুল্লি ইয়াউমিন মিন সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রতি মাসের তিনটা দিন আইয়ামে বীজের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা রাসূল রাখতেন। চার নম্বর হলো রাকাতাইনি ক্বাবলাল গাদাত, প্রতিদিনের ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত রাসূল কখনো ছাড়তেন না। এই হাদিসে প্রমাণ এই আশুরার দিনের তাৎপর্যের গুরুত্বকে বোঝায় যে রাসূল এই দিনের রোজাটাকে কখনো ছাড়তেন না, সব সময় করতেন। এক সময় তো ছিল ইসলামের প্রথম দিক থেকে তো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই দিনের রোজাটা ছিল উম্মত মুহাম্মদের জন্য ফরজ ছিল, ওই সময় তো ছাড়তেনই না। যখন রমজানের রোজা ফরজ হয়েছে তখন আল্লাহ রাসূল আদেশ করছেন যে তোমরা ইচ্ছা করলে তাকে কি করতে পারো, ইনশামাহু ইনশাআ সামা ও ইনশাআ তারাকা, যদি চায় যে কেউ রোজা রাখবে এই দিনে রাখতে পারে, আর কেউ চায় যদি রোজা রাখবে না তাও পারে। কখন? যখন রমজানের রোজা, ফালাম্মা ফুরিদা রমাদান, যখন রমাদানের রোজা ফরজ হয়েছে তারপরে মুস্তাহাব সাব্যস্ত করে দেওয়া হয়েছে যে কেউ রাখলেও পারে না রাখলেও পারে।
এখন আমি যে বলেছিলাম যে রাসূল জাহিলি যুগের থেকে তার তাৎপর্য চলে আসছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক হাদিস, কানা ইয়াউমু আশুরা তাসুমু কুরাইশ ফিল জাহিলিয়াহ। আম্মা আয়েশা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন যে জাহিলি যুগে কুরাইশরা এই আশুরার দিনে রোজা রাখতো। কুরাইশ জাহিলি যুগে কি করত? আশুরার দিনে রোজা রাখতো। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, এবং আল্লাহর রাসূলও তাদের সাথে জাহিলি যুগে রোজা রাখতেন। তাহলে যদি হাদিস প্রমাণ করে যে জাহিলি যুগে কুরাইশরা তখনও রোজা রাখতো, তাহলে এটা কারবালার ইতিহাসকে কেন্দ্র করে এই মাস বা এই দিনের কোনো তাৎপর্য আসছে, বিষয়টা এমন নয়।